কিরে, এখানে বসে কি করছিস?
বসে কি করবো, আজকে দোকান বন্ধ, মঙ্গলবার, কাজ বাজ নাই।
চ গঙ্গার ধারে মাছ ধরতে যাই।
মাছ ধরতে যাবি? তাহলে চ যাওয়া যাক, চ মাছ ধরতে যাই, চ যাই আমরা।
A few moments later.
One hour later.
ই শালা মাল মনে বেঁধে গেছে রে।
মেরেছি মানে মাল আছে রে,
ধর একটা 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 ফুল একটা ফুল একটা ফুল একটা ফুল।
শালা মনে হচ্ছে বড় মাছ আছে।
এই শালা কত বড় মাছ বে বাড়া আসে না।
এ এ মাছ কি বে?
এই রে, কি জিনিস বলে বল না।
এ শালা হাগার বদনাকে ফেলে চলে গেছে বে।
बेकार है भैया, मैं तो टूट गया।
ফেললে ব্যাগে ভরলে যাবি
এ মারা না না ইয়া রেখে দিই, কাজে লাগে মানে হাঁটতে হাঁটতে
তাও ঠিক ভরে দে ব্যাগে ভরে। আছি নসিবটাই খারাপ রে। চাল মাছ রান্না
মাছ তো পেলাম না, এদিকে মানে জেলারও তারা খেলাম।
দেখি বন্ধাটা কেমন দেখি।
কটা মাছ পেয়েছি কটা দেখি? মাছ তো নেবে
বন্ধালে কি করবো বে?
মানে আমি সাঁতার ধর শালা বদনাটা শালা ভাঙড়িতে বেচলে পেয়ে যাবো পঞ্চাশ টাকা। শালা মাছ পেলাম না, শালা বদনাটা পেলাম। শালা ভালোই লাগছে রে, আবার কি লেখা আছে শালা স্কুলে শালা পড়ি আমি কি লেখা আছে কিছু বুঝতেও পারছি না বদনাতে। দেখ তো কি লেখা আছে।
দাদাটা ধর দেখছি কি লেখা আছে। চাঁদ তারা লেখা আছে দেবে, চাঁদের দেশের বদনা নাকি?
হতেও পারে, হয়তো রাতের বেলা কেউ ফেলে চলে গেছে উপর থেকে। ধর হ্যাঁ কি ভুল বলছি, এদেরকে জিজ্ঞেস করি দাঁড়া, এবার দেখে মনে হচ্ছে এদেরকে পড়াশোনা। দেখ এখানে কি লেখা আছে।
ভাই আমরা কিছু জানি না, আমরা এখানে নতুন এসেছি।
এখানে কি লেখা আছে?
বাট আমি তো কোনোদিন স্কুলে তো যাইনি আমি।
তুই একবার বল ভাই কি লেখা আছে আরেকবার।
আরে তুমি চাঁদ তারাই লেখা আছে রে তোরা, আমি বুঝতে পারবো না তোকে।
লিখেছে আসলে এখানে ধুলো লেগে আছে মানে
চাঁদের মধ্যে ভুলে হবে জানিস।
মানে আবার পরিষ্কার করে দেখি।
হা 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 হা। এ বাপ, পানি পড়ছে, কি বলে দেশে চলে এলাম রে। এ বাবু দাদা, এ বাপ, কেমন বাচ্চা রে, আমাকে দেখেই পালিয়ে গেছে। আমি কি এত ভয়ানক দেখতে নাকি রে? কোন বাঞ্চত আমাকে জাগালি রে?
এই শালা ভূত বে।
ভূত বে।
ওর কি হলো? ওকে ধর, ওকে ধর।
ওর আবার কি হলো? কে জাগালি আমাকে বল? তার তিনটে ইচ্ছা আমাকে পূরণ করতে হবে।
শালা তিনটে ইচ্ছে পূরণ করবে না তো বলেই দি নাকি যে শালা আমি জাগিয়েছি, তাহলে মানে বড় লোক হয়ে যাবো আমি। আমি জাগিয়েছি, আমি তোমাকে আমি জাগিয়েছি, আমি।
তুই শালা মূর্খ, পড়াশোনা জানে না, ও জাগেছে। আমি পড়লাম, আমি আমি জাগেছি আমি।
সব বাদ দে তোরা, আমার বদনাটা কে ঘষেছিস সেটা বল তোরা।
দেখো এরা দুজন নতুন এসছে, আর এই তো পড়াশোনা জানে না। আমি যদি পড়লাম আর ওকে দিলাম, ও ঘষাঘষি করবে যে তুমি কি করে বাড়ি গেলে।
আমি কখন থেকে কি বলছি যে আমি তো করতেছি, আমি আমি তোমাকে বের করেছি।
তো বল তাহলে তোর তিনটে ইচ্ছা।
এই শালা মনে হচ্ছে ভাই স্বপ্নটা পূরণ হবে। শালা চার চাকা পাঁচ চাকা চেয়ে নেবো ব্যাস। আমি একটা নিন্দা স্টু আর থাল নিয়ে নেবো নাকি রে?
সব বাদ দে, ওই শালা কি হয়েছে, ওই শালাকে বাঁচা, না হলে ওর মা মেরে থুবে না।
হ্যাঁ ঠিক বলেছিস। তাহলে <clears throat> আমার প্রথম ইচ্ছা হচ্ছে ওকে তুমি জিন্দা করে দাও।
বাস এইটুকু। একটু থাম, বৃষ্টি পড়ছে না, ছাতাটা রেখে দি। আবার কি হলো রে বাড়া? একে জায়গাতে মাগাতে পারবো না। আর তোদের দুটো ইচ্ছা আছে, তাড়াতাড়ি বল, আমাকে ঘর যেয়ে ঘুমাতে হবে।
আরে বাড়া দুটো আছে বাড়া, কি করবো বাড়া, দুটা ইচ্ছা আছে, দুটা ইচ্ছা করতে করতে যদি এখন না জাগাই তাহলে তোর মা মেরে থবে না।
এক কাজ করো, ওকে আগে জাগা, তারপরে একটা ইচ্ছা আছে নিজে থার্মাল দিয়ে দেবো, দিয়ে বা দু ভাই বাড়ি চলে যাবো।
তাই করি চল। তাহলে আমাদের দ্বিতীয় ইচ্ছা হচ্ছে ওকে আরেকবার জাগিয়ে দাও।
দাঁড়া, একটা বিড়ি ধরিলি। থাম, আগে ওর হাত আর পা ধর, তারপরে ওকে জাগাবো, নাহলে আবার যদি মরে যায়।
দিয়ে
চল চল,
এই ছোড়া এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি,
শুরু করো, শুরু। তুমি তাড়াতাড়ি জাগাও,
ধর, ভালো করে ধরো।
তুই পা ধর, তুই পা ধর, তুল তুল তুল,
লাও শুরু করো তুমি এবার।
কই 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 জাগাও একে, জাগাও আরেকবার জাগাও।
এই বাবা কি আওয়াজ এনে, তাড়াতাড়ি মারো না জাগাও।
বালের দিন রে। হ্যাঁ হ্যাঁ উঠে উঠে।
কি শালা পাগল ছাগলকে দিলি শালা।
আমরা খেপা ছেলে।
আচ্ছা ঠিক আছে, দুটো ইচ্ছে তোদের পূরণ হয়ে গেছে, আর একটা আছে, তাহলে আমাকে ওই ইচ্ছাটাও পূরণ হবে। তার আগে আমাকে বল এটা কি দেশ?
এটা পশ্চিমবঙ্গ,
পশ্চিমবঙ্গ। কোম্পানির নাম বল, কোম্পানি কি কোম্পানি?
Samsung company.
এক শালা মূর্খ, স্যামসাং না ওপ্পো ওপ্পো।
আচ্ছা ঠিক আছে, তোদের আর লাস্ট ইচ্ছাটা কি তাড়াতাড়ি বল।
লাস্টের সাথে নিনজা থাকতে চেয়েলি ভাই, ঘুরতে ঘুরতে যাবো গার্লফ্রেন্ডের সাথে।
আচ্ছা দাঁড়া, দেখা চালাম না, শুভকে একটু ফোন কর, করতে আছে।
তো মালকে তিনটা ইচ্ছে বলেছে, একটু হাফ ইচ্ছা একটা ছিল। বলছি যে আরেকটা ইচ্ছা হবে না?
নো নো নো, লাস্ট ইচ্ছা।
শালা ইংলিশে কথা বলছে রে, শালা চালাক আছে মালটা। তাহলে চা আমার বন্ধুকে ডেকে নে, ও তো সৌদিতে আছে, মালকে ফোন করতে একবার,
ঠিক আছে তাহলে দাঁড়া ফোনটা
ফোন করতে এক কি করছে। ঠিক আছে তাহলে মালটাকে ডাকবো।
ঠিক আছে। হ্যালো বন্ধু, কোথায় রে?
এই তো অফিসে চাকরি করছি।
অফিসে?
হ্যাঁ।
ও অফিস আছিস না?
হুম।
লে বন্ধুর সাথে কথা বল, আশিক বন্ধুর সাথে কথা বল।
এ করছিস?
এই তো অফিসে ভাই,
তোকে দেখিনি রে বহুত দিন।
আসবো আর দুদিন পর।
দুদিন পর দাঁড়া, তোকে এখনই আসার ব্যবস্থা করছি।
ঠিক আছে কর।
জিনকে বলতে
বলে আনা করে নাকি? তাহলে আমাদের তিন নম্বর ইচ্ছা হলো তুমি আমাদের বন্ধুকে তুমি এখানে এনে দাও।
বল তাহলে তোদের বন্ধু কেমন দেখতে?
অনেক বছর তো শালাকে দেখিনি, শালা কেমন দেখতে কি করে বুঝবো?
লম্বা চওড়া ছিল
আমাদের বন্ধু একটু লম্বা চওড়া ছিল, তুমি ওকে এনে দাও, সৌদিতে আছে এখন।
এই বাড়া কে এটা? এই বাড়া, এই তোরা বাড়া কে? এ বাড়া কি মেখেছে যা?
ওই কোথিকার ছেলে রে, এটা তোদের বন্ধু না?
না, ইয়াকে চিনি না মানা, এই মানাকে চিনি না আমরা।
এর বাড়া আমি তো আরো বন্ধু।
তোরা আমাকে ভালো করে বল তোর বন্ধু কেমন দেখতে।
আমাদের বন্ধুর দাড়ি আছে,
আছে,
লম্বা আছে, সাদা পরিষ্কার আছে, ব্যাস।
লম্বা আছে, পরিষ্কার আছে, বাস।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, কালকে আপনি সকালবেলায় কেরোসিনটা নিয়ে রাখবেন, আমি সকালবেলায় ঠিক গাড্ডাতে নেমে পড়বো।
এই তো আমাদের বন্ধু।
হ্যাঁ, আমি এখানে কি করে এলাম? আর তোরা সব এখানে কি করছিস? আরে নীলমালটা কে?
আমি নীল মাল না রে, আমি জিন। আমি নীল মাল না রে, আমি হচ্ছি জিন। তোদের তিনটা ইচ্ছে পূরণ হয়ে গেছে, তোরা থাক, আমি চললাম ঘর, আমার ঘুমানোর টাইম হয়ে গেছে।
দাদা আমাদের আর নিনজা is to থার লিয়া হলো না, তিনটে ইচ্ছে তিনটে বেকার চলে গেল।
তুই শালা তার কাটাকে নিয়ে এসে শালা সবই শালা হারালাম।
হ্যাঁ রে বাড়া, আর চ করবো চ, মাছও পেলাম না আবার সব হারালাম।
চ বাড়ি চ, কি করবো আর। আর ওই বদনাটা কি করবো, পান্ডে ফেললি নাকি?
না না বদনাটা নিয়ে যায়নি, ফেলে বদনাটা দেখাবো, মাছ পাইনি, এটা দিয়ে কাজ চালাইবো।
চ তাহলে তুই নিয়ে চ। আবে আমার ছিপ কই রে?
ছিপটালে ভাই, ছিপটালে ওখানে ছিপটা আছে, ওদের ছিপ ওখানে। চ
দাঁড়াবে, আমাকে কি গান মারাতে ডাকলি, আমাকে নিয়ে চ।
তুই কি গান মারাতে দাঁড়িয়েছিস তাহলে? আয় চ চল চ চ, আরে আয়।
চলে।